ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে, সাইড হবে অনেক সুন্দর। হুম, এই হচ্ছে খুবই সুন্দর ডিজাইন হবে, খুবই চমৎকার সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে সুপার প্রিমিয়াম ইসলামপুর থেকে দেখানো হচ্ছে মাত্র নয়শো টাকা। এসে দোকানের লোকেশন ডিসক্রিপশনে তো দেওয়া থাকি, তারপর ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি আমাদের দোকানে কিভাবে। খুবই চমৎকার একটি ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটাও পেয়ে পিছনের সাইড, পিছনের সাইড এবং হাতার কাপড় দেওয়া থাকবে। আর ডিজাইনটা দেখুন কত চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। আপনাদের জন্য আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এটাও কিন্তু পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। ভাই আমাদের কোয়ালিটিতে কোনো আপোষ নেই। আমাদের প্রোডাক্ট যদি নতুন ভিডিওতে, আর আজকে ভিডিওতে আপনাদের বেশ কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, কারণ আমাদের দোকানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, এটা কিন্তু সবুজ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে কামিজের সালোয়ারের কাপড়। এবং এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখাই, কত সুন্দর চমৎকার ডিজাইন, কত বড় সাইজে পানা হবে প্রতিটা থ্রি পিস। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার হবে। তো এই ড্রেসগুলো সব পাইকারি দাম থাকবে সাতশো আশি টাকা, ক্যাটালগ জমজম থ্রি পিস সাতশো আশি টাকা দাম। তো শুরুতেই আমরা আমাদের দোকানের ঠিকানা বলে দিব, Islampur Dhaka, Lion Tower Market, Furqan Fabric হচ্ছে আমাদের দোকানের নাম এবং ঠিকানা হচ্ছে লায়ন টাওয়ার মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়িতে নিচে নেমে আসবেন। পনেরো ষোলো নম্বর দোকানটা হচ্ছে আমাদের দোকান ফুরকান ফেব্রিক্স। চলেন এভরিওয়ান এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। আর এইগুলো প্রত্যেকটা জমজম থাকবে, আর আজকে পাকিস্তানি লোন প্রিমিয়াম থাকবে। জমজম থ্রি পিস তো এখন চার দোকানেও পাওয়া যায়, মানে এমন কোনো থ্রি পিসের দোকান নেই যে জমজমের থ্রি পিস পাওয়া যায়নি। তো জমজমের পাশাপাশি আমরা নতুনত্ব যে পাকিস্তানি লোনগুলো তৈরি করেছে এই লোনগুলোও আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। তো এটার দাম নিচ্ছি অনলি সাতশো আশি টাকা দাম, সাতশো আশি টাকা দাম। এবং এই হচ্ছে কামিজের ক্যাটালগ করা হবে, দেখেন এই হচ্ছে কামিজের ক্যাটালগ করা হবে। তো অবশ্যই অর্ডার করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষ আমাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে, দেরি নয়, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর সর্বনিম্ন চার পিস যদি অর্ডার করেন তাহলে কিন্তু আমাদের পণ্যগুলো পেয়ে যাবেন। চকলেট কালারের মধ্যে একটি ডিজাইন দেখুন কত সুন্দর, কত চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, কামিজের পিছনের ডিজাইনটা কত সুন্দর। এই কামিজটার সালোয়ারের কাপড় হবে কালো কালারের। এই কামিজটার দেখেন ক্যাটালগটা দেখেন কত চমৎকার একটি ক্যাটালগ দেওয়া রয়েছে।
দাম নিচ্ছি মাত্র আমরা সাতশো আশি টাকা। সাতশো আশি টাকা দামের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটার মধ্যেও কিন্তু ক্যাটালগ করা হবে। দেখেন এই যে হচ্ছে ক্যাটালগ, দেখুন ক্যাটালগ যেরকম, কামিজটা আমরা খুলে দেখাবো, এটাকে আমরা খুলে দেখাই কত সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো আমরা ইসলামপুর থেকে পাইকারি দামে আপনাদের বাংলাদেশে একদম গ্রাম অঞ্চল পর্যন্ত পৌঁছিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর। সাতশো আশি টাকার দামে আপনারা জমজম পেয়ে যাচ্ছেন, একেবারে ফাটাফাটি ডিজাইনের এবং সব নতুন ডিজাইনের। আর আমরা যে রেটে দিব, আমাদের যেই ধরনের মাল অন্য কেউ এই এই প্রকারের মাল দিতে পারবে না। এই হচ্ছে কামিজের ক্যাটালগ এবং স্যালোয়ার দেখালাম, পাশাপাশি আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা জমজমের একেবারে প্রিমিয়ামের আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটার খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এইটাও দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। এটা মেরুন কালারের মধ্যে অফ হোয়াইট কন্ট্রাস্ট, মেরুন কালারের মধ্যে অফ হোয়াইট কন্ট্রাস্ট। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসটাও যদি নিতে চান তাহলে এইটাও নিতে পারেন। এরপরে এই ডিজাইনটা আমরা দেখাবো। এই ডিজাইনটা আমরা একটু দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। আমরা একটা ক্যাটালগগুলো দেখানো হয়, এই হচ্ছে আমাদের ক্যাটালগটা। তো এই ডিজাইনটা আসলে আমরা একটা একটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকে ক্যাটালগের সাথে মালের মিল থাকে না, আমাদের ইনশাল্লাহ প্রতিটা মালের সাথে ক্যাটালগে মিল পাবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটাও হবে। খুবই চমৎকার একটি ডিজাইন হবে, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। দাম প্রতিটার নিচ্ছি সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকায় কিন্তু আপনারা ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আজকে আমাদের দোকান থেকে দেখে শুনে পাইকারিতে নিতে পারবেন। এটারও ক্যাটালগটা একটু দেখানো হচ্ছে, ক্যাটালগটা দেখে জামাটা দেখবেন মিল আছে কিনা। আর আমাদের পণ্যের যদি কোনো রং উঠে যায় তাহলে বানানো জামা ফেরত দিতে পারবেন, বানানো জামা ফেরত দিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। হলুদের মধ্যে একদম লাইট পেস্টে একটি কন্ট্রাস্ট কালারের মধ্যে এই থ্রি পিসটি পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, হাতার কাপড় সহকারে দেখাবো। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় দেখাবো। এই হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। হুম, খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। দেরি নয়, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং মনে করতেছেন যে দোকানে আসবেন, আসেন আমাদের লোকেশন অনুযায়ী। যদিও না আসেন, অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে একটা ফোন দিয়ে দিন, ফোন দিয়ে অর্ডার করে ফেলুন। মিষ্টি কালারের মধ্যে আরও একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা বেশ চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত চমৎকার একটি ওড়নার ডিজাইনটা পাচ্ছেন। তো এই জামাটারও সেম দামই নিচ্ছি আটশো আশি টাকা। অনেকে বলবেন ভাই আরও কম দামের কিছু আছে? আমার কাছে আরও কম দামিরও রয়েছে, এর থেকে দামিও রয়েছে। তবে আজকে সিলেক্ট করেছি যে আমাদের এই ভিডিও থেকে সব দেখাবো এক দামে এবং পাকিস্তানি লোন দেখাবো। কারণ আমাদের এক ভিডিও তো না করলেও আমরা নানান কয়েকটা ভিডিও করতে পারি, কারণ কারণ আমাদের নিজের ইউটিউব চ্যানেল তো আমাদের প্রোডাক্টটি প্রতিদিনই দেখায়, একটা দুইটা করে আইটেম দেখানো হয়, তো আমাদের দেখানোর সুযোগ থাকে। আপনি চয়েস করে নেবেন কোন দামে থ্রি পিস নেবেন, তারপরে সেই ভিডিওটা আমাদের চ্যানেলে থেকে দেখে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না হবে। এটাও কিন্তু সেম দাম সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা সেম দামে কিন্তু এই ড্রেসটাও দিয়ে দিব আপনাদের ইনশাল্লাহ। এরপরে দেখাবো আর একটি ডিজাইন, এটা অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার একটি সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। হ্যাঁ, তো পাইকারি দামই কিন্তু দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা রেটে। আচ্ছা, সাতশো আশি টাকা দিচ্ছি। এরপরে আমরা দেখাবো কিছু পাকিস্তানি লোন থ্রি পিস। এই থ্রি পিসের প্রতিটা দুইটা করে কালার, আমরা কয়েকটা স্যাম্পল দেখাবো। এরপরে স্যাম্পলের পরে আমরা এই গ্রেড জমজম আটশো টাকাও দেখাবো। বলছি না আজকে সব জমজম আর হচ্ছে পাকিস্তানি দেখাবো। আজকে শুধুমাত্র দুই দামেরই থ্রি পিস আপনাদের দেখানো হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ড্রেস হবে। এটা গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর ইসলামপুরের মাল কিন্তু বাংলাদেশের সেরা মাল, ইসলামপুরের প্রোডাক্ট আপনারা চিন্তা করতে পারবেন না কতটা কোয়ালিটিফুল থ্রি পিস। এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় ম্যাচিং কালারের। এই হচ্ছে কামিজের ওড়না। এই গোলাপি পিঙ্ক কালারের থ্রি পিসটার কালার হবে দুইটা। তো কালারগুলো আমরা দেখাবো না, কারণ কালার দেখাতে গেলে সময় নষ্ট হবে, সেই জন্য আমরা কালার দেখাবো না। এরপরে আরও একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখি। প্রত্যেকটা ব্যাগ ক্যাটালগ করা থাকবে। এগুলো হচ্ছে original Pakistani master lawn three piece, master copy. হ্যাঁ, তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নয়শো টাকা করে নিতে পারবেন। সাতশো আশি টাকা জমজম দেখানো হয়েছে, এখন দামি থ্রি পিস দেখানো হচ্ছে প্রিন্টের মধ্যে, একেবারে সুপার প্রিমিয়াম ইসলামপুর থেকে দেখানো হচ্ছে। মাত্র নয়শো টাকা রেটে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ, হুম তারপর আপনি সরাসরি দোকানে এসে দোকানের লোকেশন ডিসক্রিপশনে তো দেওয়া থাকি। তারপর ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি আমাদের দোকানে কিভাবে আসতে হবে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সামনের, আমরা একটু বাটনটা খুলে নিই। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা পাকিস্তানি লোন। আর প্রত্যেকটা পিডিএফ করা রয়েছে। যদি আপনারা অনেকে চান যে অনলাইনে ক্যাম্পিং করে বিক্রি করতে, আমাদের কাছ থেকে পিডিএফগুলো নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন। প্রয়োজনে বিক্রি হলে আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, খুবই চমৎকার। এই হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটাও অনেক চমৎকার হবে। তো প্রতিটা থ্রি পিস নামমাত্র দামে দিচ্ছি, প্রতিটা থ্রি পিস নামমাত্র দামে দিয়ে দিব ইনশাল্লাহ। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর, কত চমৎকার ডিজাইন হবে দেখুন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, দেরি করবেন না। আপনারা কিন্তু দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখাই, এটা পাতা ডিজাইন বলি আমরা। দেখুন এই ডিজাইনটা দেখুন, পাতা ডিজাইনের মধ্যে দেখুন এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। বিস্কিট কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, পছন্দ করে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইস, যে যেখান থেকে আমাদের এই ধরনের সুপার প্রিমিয়াম এবং ফার্স্ট ক্লাস ডিজাইনগুলো দেখবেন অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ আমরা সেরা সেরা মালগুলো আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। প্রত্যেকের পছন্দ হবে, আমাদের কোয়ালিটিগুলো দেখে প্রত্যেকটা মানুষের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো আজকে কিছু ড্রেস আপনাদের আমি দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে এই ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড হবে অনেক সুন্দর। হুম এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন হবে, খুবই চমৎকার সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইড এবং হাতার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা দেরি করবেন না, এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন দেখুন, এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এটাও কিন্তু পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। ভাই আমাদের কোয়ালিটিতে কোনো আপোষ নেই। আমাদের প্রোডাক্ট যদি আপনি নেওয়ার পরে মনে হয় এই প্রোডাক্ট এই দামে প্রযোজ্য না, ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন পাকিস্তানি লোনের ক্ষেত্রে। এইগুলা ঢাকা শহরে মনে করেন ইস্টার্ন মল্লিকায় বলেন, সুবস্ত বলেন, এগুলো মনে করেন বারোশো পনেরোশো করে বিক্রি করে খুচরা খুচরা প্লেসে। হ্যাঁ, তা আমরা কিন্তু মাত্র নয়শো টাকা করে প্রতিটা পাইকারি নিচ্ছি, মাত্র নয়শো করে পাইকারি নিচ্ছি সালোয়ারের কাপড়। আর যারা নাকি মেগা শপে যারা যারা বিক্রি করে পাকিস্তানি লোন ধরলে দুই হাজার বাইশশো, পাকিস্তানি লোন প্লেস অনুযায়ী দাম। এই হচ্ছে ওড়নাটা, ব্ল্যাক কালার ওড়নাটা দেখেন কত সুন্দর বিস্কিট কালারের মধ্যে তৈরি করা হচ্ছে। এই হচ্ছে পাতা ডিজাইনটা দেখুন, পাকিস্তানি লোনের পাতা ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটাও অনেকে খুব ভালো বিক্রি করছে, আলহামদুলিল্লাহ আমরাও অনেক সুন্দর ভালো বিক্রি করছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটাও খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর বড় সাইজে পাতা ডিজাইনটা হবে। আমরা বলেছি যে পাকিস্তানি লোন আর দেখাবো জমজম। ভিডিওর শুরুতে কিন্তু আমরা জমজম লোন দেখানো হয়েছে সাতশো আশি টাকা ক্যাটালগের মাল। এরপর দেখানো হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস। এরপর আমরা জমজম দেখাবো, আবার ফিরে যাব জমজমের দিকে। তবে হ্যাঁ, ক্যাটালগের জমজম আর দেখাবো না, এখন দেখাবো ক্যাটালগ ছাড়া জমজম। তাও কি জানেন, আরো বিশ টাকা করে দাম বেশি। বলেছি না জমজমের মধ্যে ব্রাইটিস, জমজমের মধ্যে ব্রাইটিস রয়েছে। দেখুন এই যে জমজমগুলা, এই গ্রেড জমজম যদি নিতে হয় তাহলে আপনার এইগুলোর দাম দিতে হবে আটশো টাকা করে, যারা এই গ্রেড জমজম নেবেন। এই হচ্ছে এই গ্রেড জমজমের কালেকশন, এইগুলো আমি রেখেছি আজকে ভিডিওতে দেখাবো। আর এই হচ্ছে কামিজের সালোয়ার, ম্যাচিং কালারের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত বড় সাইজের একটু ওড়না হবে। মাত্র দাম নিচ্ছি আটশো করে এই গ্রেড জমজম থ্রি পিস। এইগুলোর কাপড় অনেক ভালো, সবচেয়ে সেরা কাপড় জমজম মাস্টার কপি এটার উপর আর হয় না। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। দাম নিব কিন্তু আটশো টাকা, এক টাকাও বেশি নিব না। আটশো টাকায় কিন্তু জমজম পেয়ে যাবেন। এই হচ্ছে আরও একটি অরেঞ্জ কালারের ডিজাইন হবে, এটাও পাকিস্তানি জমজম এ গ্রেড। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক স্ট্যান্ডার্ড। পিছনের সাইড এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়না। তো এই থ্রি পিসটা দাম নিচ্ছি মাত্র আটশো টাকা। জমজম আটশো টাকা দেখালাম, সাতশো আশি দুই দামের দেখালাম। এরপর দেখাবো আর একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। বাসন্তী হলুদের মধ্যে একটি ডিজাইন দেখানো হচ্ছে, বাসন্তী হলুদের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন হলুদ কালারের মধ্যে। তো এই ড্রেসটার সালোয়ারের কাপড় ম্যাচিং, ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর চমৎকার একটু ওড়না দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার একটি জামা দেখাচ্ছে ওড়নার। এই হচ্ছে কামিজের ওড়না, খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো পাইকারিতে আমাদের কাছ থেকে পাবেন। আর আমাদের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিও থেকে কোনো প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব চমৎকার একটি ডিজাইন। আমরা এই কামিজের পিছনের সাইডটি একটু দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাবো, নিচে হাতার কাপড় রয়েছে সেটাও দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, খুব স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো, খুবই আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে খুবই চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন, ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন।
এরপর দেখাবো কালো কালারের মধ্যে একটি ডিজাইন। দেখুন কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। পিছনের সাইডটা পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। আর অর্ডার করতে হলে সর্বনিম্ন একেবারে যদি নাও নেন চার পিস মাল অর্ডার করতে হবে। এই ডিজাইনটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এটার দাম নিচ্ছি মাত্র আটশো টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, কত সুন্দর হাতার কাপড় দেওয়া রয়েছে, অনেক সুন্দর। এরপর দেখাবো সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, কত চমৎকার ডিজাইন হবে। তো এটাও কিন্তু নিতে পারেন মাত্র আটশো টাকায়। এরপরে আমি আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার এবং খুব ভালো মানের একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই ডিজাইনের পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, হাতার কাপড় হবে অনেক সুন্দর। তো এই থ্রি পিসটারও দাম নিচ্ছি মাত্র আমরা আটশো টাকায়। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো দাম কিন্তু একেবারে সস্তায় দিচ্ছি, মাত্র আটশো টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে আমরা দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা ভিডিওটি শুরু থেকে দেখলেন, মাঝখানে অনেক স্ক্রিনশট দেন নাই, পছন্দ হয়েছে ভিডিওটা, তাহলে আবারও একবার দেখেন, দেখি স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের কাছে এরকম অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, আর আমরা কিন্তু বুটিক্সের মধ্যেও ভালো ভালো ড্রেস তৈরি করছি। ইনশাআল্লাহ বুটিক্সের ড্রেসগুলো আপনারা দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের কাছে সুন্দর ড্রেস মানে হচ্ছে ফুরকান ফেব্রিক্সের আভিজাত্য পোশাক এবং সুতি। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সুতি, রং কালার গ্যারান্টি, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিজাইন আপডেট, কাপড় ভালো। পরতে যে কাপড় ভালো হয় সেই কাপড় সবসময় কিন্তু মানুষের পছন্দ হয়। তো আজকে ভিডিও কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। প্রতিদিনের মতো আগামীকালকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আবার উপস্থিত হব। সবার কাছে দোয়া চেয়ে এখানে শেষ করছি।